বিরিয়ানি এমন একটা খাবার আমার মনে হয় ছোট বড় সবারই ভীষণ পছন্দের। তো সেটা চিকেন দিয়ে হোক, বিফ দিয়ে হোক আর মাটন দিয়েই হোক। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করব সেই রেসিপিটা শেয়ার করব। রেসিপি ঠিক না, আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব। তো এখানে পেঁয়াজ একটু ব্রাউন করে ভেজে নিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি। আর চিকেনটা সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, টক দই আর যে যে মশলা লাগে সব কিছু দিয়েই। আমি এখানে একটা আমার ম্যাজিক মশলা ব্যবহার করি, আমি নিজেই বাসায় সেই মশলাটা বানাই, সেটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন সব কিছু দিয়ে। তো এখন ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব লো হিটে, কারণ চিকেন থেকে যে পানি বের হবে সে পানি দিয়ে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই। তো দেখেন চিকেন থেকে বেশ অনেকটা পানি বেরিয়েছে, আমি লো হিটে রেখে আস্তে করে ঢেকে দিয়েছিলাম। তো স্বাদে ব্যালেন্স আনার জন্য কিছুটা চিনি দিয়ে দিলাম, 2 চা চামচ পরিমাণ। যেহেতু টক দই ইউজ করেছি, চিনি না দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ভালো আসবে না। তো এদিকে চিকেন রান্নাটা কমপ্লিট হোক, আমি পাশের চুলাতে পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে সেখানে আমি চাল দিয়ে দিয়েছি, পোলাওয়ের চাল 1 কেজি পরিমাণ। আর ভালো করে একটু চালটা ভেজে নিব। পোলাওয়ের চালটা যত বেশি ভাজা হবে তত কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হবে খেতে। তো আমি ভালো করে ভেজে নিচ্ছি চালটা। আর এদিকে আমি আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম একটু, ভালো করে চালের সঙ্গে কষিয়ে নিয়ে এখন আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। পানিটা কিন্তু আমি চালের থেকে ডাবল নেইনি, কিছুটা কম নিয়েছি, তাহলে বিরিয়ানিটা খেতে বেশ ঝরঝরে হবে। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, গুঁড়া দুধ আর চিনি দিয়ে দিলাম। গুঁড়া দুধ দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা আরও বেশি ভালো আসে। তো এখানে এখন জালটা ভালো মতো দিয়ে লো হিটে রাখা যাবে না, একদম পুরা হিট দিয়ে পানিটা পুরো শুকিয়ে ফেলতে হবে। এদিকে পাশে চুলায় চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে চালটা যখন 50% ডান হয়ে গেছে, যে চিকেনটা রান্না করে রেখেছিলাম সেই চিকেন এখন আমি এটার ভিতরে দিয়ে দিব। চিকেন দিয়ে দেওয়ার পরে কিন্তু দমে রেখে বাকি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো দমে দেওয়ার আগে আমি এখানে কিছু কাঁচামরিচ আর হচ্ছে ঘি অ্যাড করব। বিরিয়ানিতে কিন্তু ঘি না দিলে একটা বেশ শাহি শাহি ফ্লেভার আসে না, তো বিরিয়ানিতে একটু ঘি দিলে টেস্টটাও বেশি ভালো আসে। তো এইভাবে নেড়ে চেড়ে নিয়ে মশলার সঙ্গে ভালো করে চালের সঙ্গে মিলিয়ে নিতে হবে। আর তারপরে এখানে আমি এই যে কাঁচামরিচ আর একটু ঘি দিয়ে দিলাম। তারপরে দমে রেখে রান্না করে নিলেই কিন্তু বিরিয়ানিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। তো কার কার এই চিকেন বিরিয়ানি পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। তো এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভ করে ফেলেছি। এই যে দেখেন চালগুলো কিন্তু বেশ ঝরঝরে হয়েছে, রাইসগুলো রান্না করার পরে ভেঙে যায়নি। তো আমার রান্না কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।